আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজ আসছি ইনফিনিক্সের শোরুমে। এখানে ইনফিনিক্সের নোট 50 Pro Plus সেটটা রয়েছে, যেটা আপনারা অলরেডি জেনেছেন যে অত্যন্ত জনপ্রিয় একটি ফোন, যার সাথে 100 ওয়াটের চার্জার এবং 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার, সেই সাথে এক গাদা গিফট বক্স নিয়ে হাজির হয়েছে বক্সের মধ্যেই। তো সেই ফোনটা আপনারা জানেন স্টক আউট হয়ে গিয়েছে অনেকদিন ধরে। তো আজকে আমরা আসছি ইনফিনিক্সের যে জামালপুর অফিসিয়াল আউটলেটটা রয়েছে, অফিসিয়াল শোরুমটা রয়েছে আর কি, সেখানে। তো এখানে আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে ইনফিনিক্সের সেই ফোনটা আদৌ আসবে কিনা বা কবে আসবে সেটা সম্পর্কে বিস্তারিত। চলেন শুনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইজান।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, এই ইনফিনিক্সের যে লেটেস্ট ফোনটা Infinix Note 50 Pro Plus, আমরা অলরেডি জানি যে অত্যন্ত জনপ্রিয় একটি ফোন আর কি।
হ্যাঁ, এটা আমাদের
তো এটা তো আউট অফ স্টক হয়ে গিয়েছে অনেকদিন আগে। তো এটা সম্পর্কে যদি বলতেন যে কবে নাগাদ এই ফোনটা আমরা পেতে পারি বা আসছে কিনা বিস্তারিত।
আসলে ভাই এটা হচ্ছে কোম্পানি বলছে তো যে আমরা এটা আবার যদি পাবলিসিটির জন্য যে পরিমাণ আমাদের ফোনের চাহিদা হয়েছে, সেক্ষেত্রে আমরা আবার অটোমেটিকলি কোম্পানি যেদিন বলবে সেটা আমরা আবার কাস্টমার কাছে আবার রিপ্রেজেন্ট করতে পারি আমরা।
আচ্ছা, এটা নির্ধারিত বা কোনো নির্দিষ্ট করে কোনো সময় বলা হয়েছে কিনা?
না ভাইয়া, এরকম কোম্পানি থেকে আমাদের
ফোনটা সম্পর্কে বিস্তারিত তথ্য যদি কিছু বলতেন আমাদের।
ফোনটা সম্পর্ক হচ্ছে আসলে এটা হচ্ছে ভাইরাল ফোন আমাদের হচ্ছে Infinix Note 50 Pro Plus।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 54,999 টাকা। এর এপ্রিল হচ্ছিল 10 এপ্রিল 2025। এখন বর্তমানে স্টক আউট আর কি। র্যাম হচ্ছে 8 12 256। এটা কালার আছে দুইটা কালার হয়, একটা হচ্ছে পার্পলে আর একটা হচ্ছে টাইটানিয়াম গ্রে কালারটা হয় আর কি।
আচ্ছা, এই ফোনটা তো কিস্তির মাধ্যমে নেওয়া যায়, তাই না?
জি জি, আমাদের হচ্ছে পাম্পেতে আপনারা কিস্তি নিতে পারবেন।
আচ্ছা, এবং সেই সাথে দেখতে পাচ্ছি যে আমরা 100x এর পেরিস্কোপ যে লেন্সটা রয়েছে জুম করা যায়,
জি জি, এটা 100 এক্স পর্যন্ত আপনি জুম করতে পারবেন। এটা জি, এটা আমাদের ইনফিনিক্সের সবচেয়ে প্রিমিয়াম ফোন এটা।
ইনফিনিক্সের মানে প্রিমিয়াম ফোন যেটাকে বলা হয় ইনফিনিক্সের। আচ্ছা ভাইয়া, এটা তো স্টক আউট, যখন স্টক ইন হবে তখন কি ফোনটা প্রাইস কমতে পারে, এরকম কোনো সম্ভাবনা আছে কি?
এটা হচ্ছে কোম্পানি যে নির্দেশনা দিবে সেটা আমরা অনুযায়ী বলতে পারবো যে হ্যাঁ এটা প্রাইস কমতে পারে বা এটা প্রাইস লেস হতে পারে, সেক্ষেত্রে আমরা জানাতে পারবো আপনাদেরকে।
আচ্ছা, পরবর্তীতে জানাতে পারবেন।
হ্যাঁ, পরবর্তীতে আমরা জানাতে পারবো।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে আপনারা শুনলাম যে ইনফিনিক্সের যারা মানে লাভার রয়েছেন, infinix ফোনটা কবে আসবে এবং সেই সাথে প্রাইস ড্রপ হবে কিনা সেটা সম্পর্কে বিস্তারিত তথ্য এবং ইনফরমেশন কিন্তু ভাইয়া বলে দিয়েছে। এখন পর্যন্ত কোনো অ্যানাউন্স হয় নাই অফিসিয়ালি ভাবে, কেননা আমি আসছি ইনফিনিক্সের অফিসিয়াল শোরুমে, এখান থেকে না বলতে পারলে পরে আপনাকে কেউ বলতে পারবে না। টু বি অনেস্ট, ইনফিনিক্সের ফোনটার সাথে এক গাদা বক্সে গিফট পেয়ে যাবেন, সেই সাথে ফোনটা সত্যি অনেক দারুণ, হাতে নিলে পরে প্রিমিয়াম একটা ফিল আসবে এবং এই ফোনটা যখনই আসবে তখনই আমি আপনাদেরকে জানিয়ে দিব। সেই সাথে আপনারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।